চট্টগ্রাম সাতকানিয়া দেওদীঘি ঐতিহ্যবাহী বিশাল গরু ছাগলের বাজার। এই বাজারটি দেওদীঘি বাজার বলে পরিচিত। আদিম যুগ থেকে এই বাজারটি পরিচালনা করে আসছেন উক্ত এলাকার ব্যক্তিবর্গ এবং সেই পুরনো স্মৃতি, পুরনো ঐতিহ্য ধরে রাখতে এওচিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু সালের নেতৃত্বে উক্ত বাজারটি পরিচালনা হচ্ছে। সাতকানিয়া থানা পুলিশের তিনটি টিম নিরাপত্তায় নিয়োজিত আছেন। মানুষ যাতে নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারে এবং ক্রয় বিক্রয় করে যাতে বাড়ি যেতে পারে, সেক্ষেত্রে তারা সবসময় সোচ্চার রয়েছেন এবং কোনো অনিয়ম হলেই তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে বলে আমাদের জানিয়েছেন। এই বাজারটি সাতকানিয়ার দ্বিতীয় বৃহত্তম বাজার বলে পরিচিত। এদিকে এওচিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু সালেহ জানান, উক্ত বাজার পরিচালনায় তাদের স্বেচ্ছাসেবক 100 জন সদস্য কাজ করছে এবং বাজার যাতে সুন্দরভাবে পরিচালিত হয় তাদের এই টিম কাজ করবে বলে জানান। এদিকে আমরা গরুর মালিকদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, তারা জানিয়েছেন তাদের বাজারে ক্রয় বিক্রয়ে কোনো ধরনের সমস্যা হচ্ছে না এবং সবসময় তারা প্রশাসনিক এবং বাজার ইজারাদারদের সহযোগিতা পাচ্ছে বলেও জানান তারা। প্রিয় দর্শক, আসুন এই মুহূর্তে আপনাদের এই বাজারটি পুরো দেখানোর জন্য চেষ্টা করব, আপনারা সকলেই সাথে থাকুন। প্রিয় দর্শক, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি আজকের এই বাজারের ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আমাদের পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজের লাইক, ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।